Hello, welcome to Mon Chay. চলো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করি রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এখানে দেখতে পাচ্ছ রুই মাছের মাথা দুটো ভেজে নিয়েছি। এরপর কড়াইতে সামান্য তেল দিয়ে আদা রসুন পেঁয়াজ বাটা আর টমেটো কুচি আমি দিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। এরপর মশলাটা হালকা কষিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি আগে থেকে দু মুঠ মতো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো করে। এরপর গোবিন্দভোগ চালটাকে জল থেকে তুলে মশলার ভিতরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। রুই মাছের মাথা দুটোকে ভালো করে দেওয়ার পরে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে রুই মাছের মাথা দুটো মেশানো হয়ে গেলে খুন্তির সাহায্যে আমি মাথা দুটোকে একটু ভেঙে নেব। এরপর সামান্য পরিমাণে একটু ঠান্ডা জল মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে কিছুক্ষণ পাঁচ দশ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব, যাতে আলুটাও গলে যায়। এখানে আমি গোটা গরম মশলা বেটে দিয়েছি, তোমরা চাইলে প্যাকেটের গরম মশলাও ইউজ করতে পারো। ঝোলটা একটু কমে এলে সেই পর্যায়ে এক চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘিটা আমি দেখাতে ভুলে গেছি, ভিডিওটা আমার করা হয়নি। তো আমার এই রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট কেমন লেগেছে অবশ্যই জানাবে। এটা কিন্তু গরম ভাতে কিন্তু খুব দারুণ টেস্ট, দারুণ স্বাদ হয়। তোমরা বাড়িতে ট্রাই করবে। আর আমার এই রান্নার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thank you, সবাই ভালো থাকবে।